একদিন তোমার জানাজা পড়ানো হবে, তখন এই পৃথিবীর কারোর মুখ আর দেখা যাবে না। বন্ধু, পরিবার, ফলোয়ার কেউ পাশে থাকবে না। থাকবে কেবল এক টুকরা কাফনের কাপড় আর একটি প্রশ্ন, তুমি কাদের মুসিবতে এই জীবন কাটালে? মানুষ যারা তোমার পোস্টে লাইক দেয় কিন্তু দুঃখে পাশে থাকে না, যারা তোমার সামনে হাসে পিছনে কাঁদায়, তাদের জন্য? তুমি মিথ্যা বললে, সত্য লুকালে, আল্লাহকে ভুলে গেলে। সেদিন যখন কবরের মাটি তোমার বুক চেপে ধরবে, তখন মানুষের বাহবা নয়, তোমার দরকার হবে আল্লাহর রহমত। তুমি এখনো বেঁচে আছো, তুমি এখনো ফিরে আসতে পারো। আজ একটু কেঁদে দাও তোমার রবের কাছে, যে কখনো তোমাকে ছেড়ে দেয়নি, যে এখনো অপেক্ষা করে আছেন তুমি কখনো আবার ফিরে আসবে।